Welcome back to my channel. তো দেখো আজকে আমি সোনুর জন্য কীভাবে রোজ খাবার বানাই, তো তোমাদের ভাবলাম তোমাদেরকে আজকে আমি শেয়ার করি। তো দেখো এখানে আমি সোনুর জন্য কী কী দিয়ে দিয়েছি। ঘরে নানা রকম যা সবজি থাকে, তো আজকে সবজি ছিল দেখো এখানে কুমড়ো ছিল, কুমড়ো দিয়েছি ছোটো করে কেটে দিয়েছি। আর এখানে এই দেখো এগুলো হচ্ছে লাউ, লাউ দিয়েছি, বরবটি দিয়েছি, যা যা সবজি ছিল সব দিয়ে দিতে পারো। আলু দিয়েছি, আলুটা একটু কম দিই। এই দেখো আলু দিয়েছি, সোয়াবিন দিয়েছি, তাহলে বরবটি, আলু, সোয়াবিন, লাউ, কুমড়ো দিয়েছি। আর দিয়েছি হচ্ছে এই দেখো অড়হর ডাল দিয়েছি, আর দিয়েছি হচ্ছে মুসুর ডাল, আর দিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল। তো সব ভালো করে আমি ধুয়ে নেবো, তারপরে দেখো আমি কী করে করছি এটা। তো তোমাদের ঘরে যা সবজি থাকবে, তো ছোটো বাচ্চাকে, অনেক বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো তোমরা এইভাবে খাওয়াবে, দেখবে খেয়ে নেবে। চলো দেখাচ্ছি আমি করে এগুলো সব দিয়ে আমি খিচুড়ি বানাবো। প্রেসার কুকার বসিয়ে দিয়েছি আমি, সামান্য অল্প একটু তেল দেবো। দেখো এই সামান্য তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দেবো।
আমার মিষ্টি খাবার
এবারে সব সবজি, চাল, ডাল সব দিয়ে দেবো।
তোমাকে তাও আমাকে তাও।
তো দেখো সব সবজি, চাল, ডাল, সয়াবিন সব দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু টমেটো কুচি দেবো, তো হলুদ দিলাম, নুন দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু দেবো জিরের গুঁড়ো, ভালো করে আবার নেড়ে চেড়ে নেবো। এবার জল দিয়ে বন্ধ করে দেবো, একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে। তো তোমরাও বলবে বাচ্চা কীভাবে তোমরা খাওয়াও। এবার জল দিয়ে দেবো, এবার ঢাকাটা বন্ধ করে দেবো, একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে আমার সোনুর খাবার। দেখো আমার খাবার রেডি হয়ে গেছে, আমি খাইয়ে নিই, তোমরা এভাবে খাওয়াবে।